টাকার কাগজ, Hero Honda HF Deluxe full টাকার কাগজ, Freedom 6 model, full fresh, self start, full টাকার কাগজ, Freedom 6 model, RS 100 full fresh, RS 100 Dhaka metro. বাজাজের Excel, বাজাজের Excel scooty পাচ্ছেন, হিরো হোন্ডার স্কুটি, হিরো হোন্ডার Bajaj CT 100, CT 100, Freedom Royal 100 CC, Freedom Royal 100 CC. আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি একটি নতুন ভিডিওতে। আপনারা সকল গাড়িগুলো একটা একটা করে দেখবেন এবং ডিটেলস জানবেন, তারপরে আপনারা ফোন দিবেন। অনেকে আছেন আপনারা গাড়িটা পুরোপুরি না দেখে প্রথমে ভিডিও স্টার্ট করে নাম্বার নিয়ে আমাকে ফোন দিয়ে গাড়ির কথা বলেন। আসলে কোন গাড়ির কথা বলেন সেটা কিন্তু আমি বুঝতে পারি না। তো আপনারা গাড়ি সম্পর্কে আগে ভালো করে জানবেন এবং পুরো ভিডিও পুরো মানে ভালোভাবে দেখবেন, যে গাড়িটা পছন্দ সেটা আরো ভালোভাবে দেখবেন, তারপরে আপনি আমাকে ফোন দিবেন। তো বিষয়টা হলো ভাই, আপনারা বলেন যে টাকা আগে অগ্রিম দিতে পারবো না, আপনি গাড়ি পাঠিয়ে দেন, তারপরে আমরা টাকা দিয়ে গাড়ি উঠায় নেব। এটা কখনোই সম্ভব না, কারণ টাকা দেওয়ার পরেও আপনারা অনেকে গাড়ি উঠান না, গাড়িটা ব্যাক আসে, সবাই না, দু একজন। তো আমার কাছ থেকে গাড়ি যায়নি এরকম রেকর্ড নাই, যে গাড়ি যেরকম বলেছি সেরকমই হয়েছে। আপনারা মানুষ, এক একজন মানুষ একক রকম, তাই একক রকম হতে পারে, কিন্তু গাড়ি একরকম, যেরকম বলি সেরকমই যায়। মানুষ আমিও একটাই, যেটা বলবো সেটাই হবে। এ পর্যন্ত কারোর সাথে আমার দ্বিধাদ্বন্দ্ব গাড়ি নিয়ে বা কোনো বিষয় নিয়ে হয়নি। তো কেন হবে? কারণ আমি যেমন বলবো তেমনই হবে। আপনাদের বাজেট অনুযায়ী আপনারা বাইক নেবেন। আপনারা পছন্দ করবেন হয়তো বা অনেক টাকা দামের বাইক, কিন্তু আপনাদের বাজেট কম, ওটা হবে না। সম্ভবত আজকে বাজেটের মধ্যে বাইক হবে, আপনারা 20,000 টাকায় পাবেন একেবারে ফুল টাকার কাগজ, ইমা 100 সিসি বাইক। এবং আরও বাইক, অনেক বাইক আছে, সেই বাইকগুলো আপনারা দেখবেন, আপনাদের বাজেট অনুযায়ী আপনারা বাইক নেবেন। আর যে বাইকটা যেমন আমি আসলে তেমনই আপনাদের বলি, আলাদাভাবে কিছুই বলি না। আমার কাছ থেকে রিয়েলভাবে আপনারা বাইক পাবেন। আসলে অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক বড় বড় ভালো ভালো বাইক আপনারা কম দামে দেখছেন, দেখে আপনারা বলছেন, আমাকে কমেন্ট করেছেন যে ভাই আপনার বাইকের দাম বেশি। টাকা তো ওই জায়গাতে আপনারা মায়ের খান ভাই। দেখেন যে অনেক মানে ভালো বাইক, নতুন বাইক, দাম কম, আপনারা টাকা পাঠিয়ে দিচ্ছেন, পরে ফোন বন্ধ।
তো আমার ফোন আল্লাহর রহমতে মানে সব সময় আপনারা পাবেন, নামাজের সময় হয়তো বা পাবেন না। আর দ্বিতীয়ত 1টা থেকে ভোর 5টা পর্যন্ত ফোন বন্ধ থাকে, এই সময়টুকু পাবেন না। তো কথা অনেক বলেছি, আসলে অনেক কথা বলতে গেলে অনেক হয়ে যায়, ভিডিও বড় হয়ে যায়, তাই কথা আর বলতে চাচ্ছি না। আসলে শর্টকাটে কাজটা সারি, সরাসরি ভিডিও দেখাবো। আপনারা বাইক পছন্দ করবেন, পছন্দ করে আপনারা নেবেন। রানার সিটা, এই বাইকটা বুকিংয়ে আছে। ডিসকভার 100 সিসি, রাজশাহীর নাম্বার, কিস্তি একটা বাকি আছে, ফুল ফ্রেশ। সামনে থাকা দেখবেন একবারে ফুল ফ্রেশ বাইক। পিছনের চাকাটা দেখবেন একেবারে নতুন, ফুল ফ্রেশ এবং 100 সিসি ডিসকভার, বাজাজের ডিসকভার পাবেন মাত্র 75,000 টাকা। এই বাইকটা পাবেন মাত্র 75,000 টাকা। ভালোভাবে দেখে নেবেন। Self start. Discover 125, পিছনের চাকাটা দেখবেন ফ্রেশ কন্ডিশন, 10টা টাকার কাজ পাবেন না আপনারা এই গাড়িটাতে, একবারে full fresh Discover 125, Chotto metro, কোথাও কোনো ত্রুটি এই গাড়িটাতে পাবেন না। এই গাড়িটা পাবেন মাত্র 90,000 টাকায়। ভাই এই যে আপনারা যে স্টিকারটা দেখছেন, স্টিকারটা খালি চেঞ্জ করে নতুন দিলে পারে গাড়ি নতুন হয়ে যাবে। আমি ওই কাজটা করিনি, কিন্তু গাড়ির ইঞ্জিনটার যে কন্ডিশন, 100 জন মানুষ আপনারা আইসা যদি দেখেন 100 জনেরই মানে সাপোর্ট করা লাগবে এই গাড়িটা। রাজশাহীর নাম্বার, ফুল টাকার কাগজ, এইচএফ ডিলাক্স, হিরো হন্ডার এইচএফ ডিলাক্স। ভাই তেল এটাও 65 কিলোমিটারের 1 কিলোমিটার নিচে আসবে না, এটাও 65 কিলোমিটার, 1 কিলোমিটার নিচে আসলে আপনাদের গাড়ি নিতে হবে না। ডিসকভার 125 এটাও তাই। তো পালসার দেখতে পাচ্ছেন, 150 সিসির bike Pulsar, Dhaka metro, full টাকার কাগজ, full fresh bike, single disc দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ বাইক দেখতে পাচ্ছেন। এটা হলো পালসার 150 সিসির, মাত্র 55,000 টাকায় বাইকটা পাবেন। গরিবের পালসার মাত্র 55,000 টাকা। টিভিএস মেট্রো বাইকটা বুকিংয়ে আছে। ফ্রিডম 6, অনেকেই এই বাইকটার সাথে পরিচিত আছেন, কারণ ভালো বাইকের মধ্যে এটা একটা ভালো বাইক। এলাই চাকা দেখতে পাচ্ছেন, মানে একেবারে ফ্রেশ বাইক, সামনেকার চাকা দেখবেন, মানে সব কিছু মিলে এই বাইকটাতে কোনো কাজ বা কোনো ত্রুটি আপনারা কেউ ধরতে পারবেন না, কারণ এই বাইকটা নতুন ব্যাটারি দেওয়া আছে এবং ফুল কাজ করে নেওয়া আছে, মানে ফুল কাজ। একজন যদি চালান এক হাতে তাহলে 5 থেকে 10 বছর এই গাড়িটাতে শুধু তেল আর মোবিল উঠাবেন তাহলেই হবে, অন্য কিছু করতে হবে না। আপনারা যদি আশেপাশে থেকে ভিডিও দেখেন তাহলে আসবেন, এসে দেখবেন যে আমার কথার সাথে কাজের মিল আছে কিনা, তারপরে আপনারা নেবেন। ভাই বাইকটার দাম 45,000 টাকা, ফুল কাগজ, সেলফ স্টার্ট, নতুন ব্যাটারি এবং সম্পূর্ণটাই একবার নতুন কন্ডিশন করা আছে, সব কিছুই রানিং এবং লাইট যতগুলো দরকার সব ঠিক আছে। 1 লিটার তেলে 60 কিলোমিটার মাইলেজ পাবেন ফ্রিডম 6 মডেল এই বাইকটায়। দিনাজপুরের নাম্বার 70 বাইক দেখতে পাচ্ছেন, দিনাজপুরের নাম্বার। বাইকটা আমি নতুন করতে চেষ্টা করেছি, কতটা নতুন করেছি আমি জানি না, শুধু সেন কভার, লুকিং গ্লাসটা দিতে হবে, এটা আমি দিয়ে দিব। 1 লিটার তেলে 70 কিলোমিটার মাইলেজ পাবেন এবং জাপানি, সরাসরি জাপানি 70 বাইক হোন্ডা। এই বাইকটা কেমন, যারা এই বাইক পছন্দ করেন তারা এমনি বুঝতে পারছেন, জানেন, আমি আলাদাভাবে বলছি না। তারপরে RS 100 যে বাইকটা দেখতে পাচ্ছেন, RS 100 Dhaka metro, পিছনের চাকাটা দেখবেন, ভালোভাবে বাইকটা দেখে নেবেন, কারণ আমি অনেক সময় সব কিছু বলি তারপরও প্রশ্নের মুখোমুখি হই। সামনেকার চাকা দেখবেন, মানে আমি সম্পূর্ণটাই একবারে ক্লিয়ারভাবে বলে দিই আপনাদের, তারপরও প্রশ্নের মুখোমুখি হই, তো আপনারা এখান থেকে পুরোপুরি দেখতে পারবেন। RS 100 যারা পছন্দ করেন, রাস্তার রাজা, তারা অবশ্যই অনেকেই ফোন করেছিলেন, আপনারা এবার নিতে পারেন। দেখেন সব কিছুই অরিজিনাল আছে, ডুপ্লিকেট কিছুই নাই, মানে সব কিছু অরিজিনাল আছে। RS 100 পাবেন মাত্র 55,000 টাকায়। বাজাজের এক্সেল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাজাজের এক্সেল ভাই, এটা হোন্ডা না, এটা বাজাজের এক্সেল। অনেকে ভুল করে হোন্ডার কথা বলেন, এটা হোন্ডা না, ওটা স্টিকার শুধু হোন্ডার। তো এটা হলো বাজাজ এক্সেল। সব কিছু ভালোভাবে দেখবেন যাতে আমাকে ফের প্রশ্ন না করা লাগে। তো এক ভাই এটা বুকিং দিতে চাইছিল, উনি পরে যোগাযোগ করেনি। তো এই বাইকটা দেখেন, আপনারা নিতে পারেন, যার পছন্দ সে নিতে পারেন। এক ভাই খুব অনুরোধ করে বলেছিল যে ভাই আমার জন্য রাখেন, আমি বুকিং করে রাখবো, আমি 15 দিন পরে নেবো। আমি বলেছিলাম ঠিক আছে ভাই, আপনার যেহেতু পছন্দ করেছেন সে হিসাবে আমি বুকিং রাখবো, আপনি 15 দিন পরে নিয়েন, কারণ আপনি অনেক পছন্দ হয়েছে বাইকটা। আমি বুঝতে পেরেছিলাম যে ওনার অনেক পছন্দ হয়েছে, কিন্তু উনি পরে আর যোগাযোগ করেনি বা বুকিংও রাখেনি, আমার সাথে কোনো কথাই বলেনি। তো এবারে আপনারা নিতে পারেন।
বাইকটা আসলে দেখতে পাচ্ছেন মানে কি অবস্থা, মানে পুরাটাই এরকম হবে, বুঝতে পারছেন? মানে এই অবস্থা আমার কাছে বাইকটা থাকে দেখেন। তারপরে HS 100 পাবনার নাম্বার, HS 100 পাবনার নাম্বার, 42,000 টাকা দাম। রাস্তার রাজা এইসব, এখনও কোনো বাইক জন্মেনি RS এবং HS এইসব বাইকের সামনে যাওয়ার মতন। যারা এই বাইক পছন্দ করেন তাদেরকে আর এক্সট্রা করে বলতে হবে না। এক নম্বরে ফুল ফ্রেশ বাইক হলো এটা RS 100, 99% original, 99% original parts আছে সব কিছু গাড়ির সাথেকার। শোকাপগুলো দেখবেন, সামনে পিছনের বাম্পার, সেনকোভার সব একবারে অরিজিনাল, ব্যালেন্স প্রিমিয়াম এবং মোবিল পাম্প সব ঠিক আছে। এই বাইকটা পাবেন, দুটা টায়ার কিন্তু নতুন ভাই, দুটা। এই বাইকটা পাবেন মাত্র 55,000 টাকায়। তারপরে 37,000 টাকা আরেকটা HS 100 দেখতে পাচ্ছেন। এটা ভাই ঢাকার নাম্বার, 5170 সিরিয়াল। এই বাইকটা পাবেন 37,000 টাকায়। হিরো হোন্ডার স্কুটি দেখতে পাচ্ছেন ভাই, 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন হিরো হোন্ডার স্কুটি, 60,000 টাকা দাম হিরো হোন্ডার স্কুটি। চারিদিকে থেকে আপনাকে দেখাচ্ছি, ভালোভাবে দেখবেন। এটা হলো হিরো হোন্ডার স্কুটি। সিটি বাজাজ, সিটি বাজাজ দেখতে পাচ্ছেন ভাই, 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন সিটি বাজাজ। এই বাইকটা মাত্র 45,000 টাকায় পাবেন, অন টেস্ট, আপনার এলাকার নাম্বার করে নিতে পারবেন মাত্র 45,000 টাকায় city Bajaj. Freedom Royal, Freedom Royal ভালো করে দেখবেন, সিঙ্গেল ডিস্ক। যারা অল্প বাজেটের ভালো বাইক খুঁজেন এই বাইকটা আপনাদের আর কি মিস করা ঠিক হবে না। ফ্রিডম রয়্যাল ফুল ফ্রেশ, পিছনের চাকাটা দেখবেন এলআই চাকা, নতুন ব্যাটারি আছে এবং সেলফটা রানিং নাই, ইনশাল্লাহ আমি রানিং করব। সিঙ্গেল ডিস্কটাও দেখে নেবেন। 1 লিটার তেলে 60-65 কিলোমিটার মাইলেজ পাবেন এই বাইকটা, ফ্রিডম রয়্যাল। অনেক দিন থেকে আমি পাইনি, অনেকেই আমাকে বলেছিল ভাই এই বাইকটা নিব, কিন্তু আমি দিতে পারছিলাম না। তো এই বাইকটা পাবেন মাত্র 25,000 টাকায়। 25,000 টাকায় এই বাইকটা যারা নিতে চান তারা ভিডিও দেখা মাত্রই আপনারা যোগাযোগ করবেন, কারণ বিক্রির পরে অনেকেই ফোন দেন, তারা পান না, মন খারাপ করেন। এটা ডায়াংয়ের স্কুটি দেখতে পাচ্ছেন ভাই, সেলফ স্টার্ট, এলআই চাকা, ডায়াংয়ের স্কুটি।
তো সামনেটা ভাঙ্গা বলতে এটা লাগানোর জন্য সামনে মানে ভাঙ্গা এটা লাগানো হয়েছে হেডলাইটটা আর কি। সামনেকার টায়ার 30,000 টাকা দাম, 30,000 টাকায় এই স্কুটি পাবেন, সেলফ স্টার্ট, নাটোরের নাম্বার। এই বাইকটা পাবেন নাটোরের ফুল টাকার কাগজ, সেলফ স্টার্ট। গত ভিডিওতে দেখেছিলেন তাই ভালোভাবে দেখাচ্ছি না। এই বাইকটা 45,000 টাকা। ওয়ালটনের নাটোরের ডিজিটাল প্লেট, এই বাইকটা নাটোরের ডিজিটাল প্লেট, এই বাইকটা পাবেন 26,000 টাকায়। তারপরে ডায়ন 125, পাবনার নাম্বার, ডায়ন 125, এই বাইকটা পাবেন 26,000 টাকায়, সিঙ্গেল ডিস্ক, সামনেকার চাকাটা দেখতে পাচ্ছেন। এটা টু স্ট্রোক বাইক ভাই, টু স্ট্রোক বাইক, 25,000 টাকা দাম, ফুল টাকার কাগজ, রাজশাহীর নাম্বার। 80 হিরো প্লাস দেখতে পাচ্ছেন, 80 হিরো প্লাস, এটা অফার প্রাইস 18,000, যে নেবেন সে আগেই জানাবেন। তারপরে ইমা 100 সিসির একটা বাইক দেখতে পাচ্ছেন, ইমা 100 সিসি, কেরিয়াল আছে, কেরিয়ালটা লাগাই দেবো। কুষ্টিয়ার নাম্বার, ইমা 100 সিসির এই বাইকটা পাবেন ফুল টাকার কাগজ, মাত্র অফার প্রাইস 20,000 টাকায় পাবেন। গোটা Bangladesh এ বাইক না ঘুরতে পারবেন। 1 লিটার তেল গ্যারান্টি, 65 কিলোমিটার যাবে 1 লিটার তেলে গ্যারান্টি।